ও বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, পথ প্রাণে চাই ও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। দুঃখের চিতা ধুধু জলে, মরণ নদীর পানা চলে, দুঃখের চিতা ধুধু জলে, মরণ নদীর পানা চলে। আত্মার অথই জলে মরণ নদীর অথই জলে ডুবছে জীবন নাও বাবু একটি পয়সা দাও, ও বাবু একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মুখ পানে না চাও ও বাবু একটি পয়সা দাও, ও বাবু একটি পয়সা দাও। দুঃখের চিতা ধুধু জলে মরণ নদীর পানা চলে, দুঃখের চিতা ধুধু জলে মরণ নদীর পানা চলে, মরণ নদীর অথই জলে, জীবন নদীর অথই জলে ডুবছে জীবন নাও বাবু একটি পয়সা দাও, বাবু একটি পয়সা দাও, বাবু একটি পয়সা দাও, একটি পয়সা দাও, ও বাবু একটি পয়সা দাও, ও বাবু একটি পয়সা দাও, ও বাবু একটি পয়সা দাও বাবু। বাবু আমরা কোথায় এলাম রে? ওরে না না রে চরণ, এখানে দাঁড়াস না, তোর পিছে দেখতে পেলে কেঁদে কেঁদে খুন হয়ে যাবে। এখান থেকেই পালিয়ে চল।
তাই চলো বাবা।
কে? চয়ন! দাদা, এই দৃশ্য দেখবার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন?
কাঁদিস না সবরি, কাঁদিস না। কেঁদে কেঁদে আমার চোখ দুটো গেছে। আমি অন্ধ হয়ে গেছি রে সবরি, অন্ধ হয়ে গেছে।
ভগবান, তুমি কি করলে ঠাকুর? তুমি কি নেই?
আছে রে সবরি, ভগবান ঠিকই আছে। ভগবান আমার চোখ দুটো ভালোই করেছে। চোখ থাকলে মাটির স্বর্গে এই জানোয়ারের চিড়িয়াখানা দেখতে হতো না, আর চোখ থাকলে তোর সোনার প্রতিমা কালি হয়ে যাওয়া দেখতে হতো না। সবাই তার চেয়ে ভালোই হয়েছে।
আমি আর সইতে পারছি না, আর আমি সইতে পারছি না।
চোখ থাকলে আমিও হয়তো সহ্য সইতে পারতাম না।
পিসেমশাই কেমন আছে পিসিমা?
ভালো নেই বাবা, তোর পোড়া কপালে পিসিমা তোর স্বামীকে আজ খেতে বসেছে।
কেন কেন এমন হলো বলতে পারিস? কখনো তো কারো অনিষ্ট করিনি, কখনো মিথ্যা কথা বলিনি, মানুষকে দেবতা মনে করি আজীবন সেবা করে আসছে। সংসারে ভালো হয়ে থাকা এতই কি অপরাধ?
বর্দা,
আমার বড্ড খিদে পেয়েছে পিসিমা।
তোর খিদে পেয়েছে সোনা? দাদা, দাদা তুমি চয়নকে নিয়ে বাড়ির মধ্যে এসো।
ওরে না না বোন না, তোর ননু হয়তো আবার অপমান করবে।
তাহলে চয়ন বাবা, বাবা তুই এখানে, আমি তোর জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি, কেমন? একটু বসে এখানে যা, বাবার কাছে বস, আমি যাবো। আর
আমরা এখানে বসে।
আমি ঝাঁটা মারি ঝাঁটা। কারা কারা এখানে?
বাবা।
এই, কে গো? কে গো তোমরা?
আমরা ভিখারি।
ভিখারি, ভিখারি আমার বাড়ি কেন? এই, বেরো, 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 ভিখারি আমার বাড়ি কেন? বেরো, হ্যাঁ? চুপ করুন, চুপ করুন ঠাকুরজি, ওরা আমার জন্যই এখানে আছে। কেন বাবু, কেন কেন এসেছে তোর জন্য? চয়নের খুব খিদে পেয়েছে ঠাকুরজি, ওর জন্য আমি একটু বিস্কুট। ও মা,
চিনতেই পারিনি।
বাবা গো, কানা মিশেকে তো আমি চিনতেই পারি।
নে চয়ন বাবা,
নে চয়ন বাবা,
বিস্কুটখানা খেয়ে নে।
বিস্কুটখানা খেয়ে নে বাবা।
ঠাকুরজি,
রেশনের আটা দিয়ে বিস্কুট বানানো, সে খেয়াল আছে না? আমার পোষা কুকুর ধুলো, ওরে তাকে আমি এক প্যাকেট বিস্কুটের বেশি দু প্যাকেট দিতে পারি না। আর তুই কি না সেই বিস্কুট তোর ভাই পোকে খাচ্ছি উনার মুখী।
আমার
আমার ভাইপোকে আপনার ওই পোষা কুকুরের থেকে অধম। তা নাই কি বাবা, তা নাই তো কি? আমার কুকুর তো নয়, বাঘের বাচ্চা। বাচ্চা আমার না খেতে পেয়ে শুকিয়ে গেছে। এই বিস্কুটের প্যাকেট আমি আমার বুড়ো কুকুরকেই খাওয়াবো।
ঠাকুরজি, আপনি কি মানুষ?
ঠাকুরজি, আপনি কি মানুষ?
চুপ করো পিসিমা, আমার খিদে মিটে গেছে।
কাঁদিস না সবরি, কাঁদিস না। এক রাস খিদে নি যদি মরে মরুক, তবু তবু তোর ননদের কুকুর যেন রোগা না হয়।
বাবা,
চোখ চল, দুদিন হয়তো বেঁচে থাকবি, তারপরে যেখানে যাবি সেখানে গিয়ে যদি ওই অন্ধ পাষাণের সঙ্গে দেখা হয় তাহলে তাকে বলবি তোকে তোকে যেন পরের জন্মে মানুষ না করে কুকুর করে পাঠায়, কুকুর করে পাঠায়।
দাদা, চলে গেল ছেলেটা। আজ আমি কোন প্রাণে আমার এই মুখে খাবার তুলবো?
আমার সোহাগের কান্না হচ্ছে,
ঠাকুরজি,
ও রেশনের এত আটা
তাই তো বলি রে। ওরে বাবা রে বাবা, রেশনের এত আটা চাই কোথায়?
বলো ও সর্বনাশী, বলি এমন লীলা
বলো, ও সর্বনাশী, ও সর্বনাশী, বলো, এই এমন লীলা কতদিনে চলছে?
অনেক
কতদিন?
অনেক দিন থেকে।
বলো, এই দেখ, এই দেখ রে বলু, এই দেখ, এই দেখ, এই দেখ। ওরে, এই যে, এই চালতা মুখি, এই চালতা মুখি অলক্ষী। ওরে, এই যে, এই যে, এই বিস্কুটের প্যাকেট, এই সোহাগের ভাইপোকে খাওয়াচ্ছিল।
সোহাগের ভাই খুব
খুব অন্যায় দিদি, খুব অন্যায়।
হ্যাঁ, তুই বল, তুই বল।
দিদির কুকুর থাকতে
হ্যাঁ,
দিদির কুকুর ভুলো থাকতে কিনা
হ্যাঁ, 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 ও রহস্য করছিস?
রহস্য করছিস হলো
হ্যাঁ, রহস্য করছিস অলু?
গো
পাগল, একটা মানুষ।
এই কি বললি উনার মুখ? আই মানুষ নাই, আই মানুষ নাই, বল উনার মুখ, আই মানুষ নাই।
না তুমি অমানুষ।
না না না, তুমি একটা অমানুষ।
বলো।
তুমি তুমি ডাকিনি দুঃখিনী।
হ্যাঁ, আমি ডাকছি।
তুমি যদি মানুষ হতে তাহলে ভাইয়ের ঘরে বসে এভাবে গিলতে না, মুঠো মুঠো গিলতে না।
হ্যাঁ, কি কি কি? হ্যাঁ, শুনতে ভুল শুনিনি তো? আমি শুনতে ভুল শুনি। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আমার খাবার খুঁটা দিল আমার বাবা।
শুধু খাবার খুঁটা নয় দিদি, তোমার ব্যবস্থা করব।
কি কি ও কি হবে?
আমি না গেলে কালা মুখে বৌদিকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তো যেতেই হবে। আমি না গেলে ওরে এই বৌদিকে নিয়ে রাসলীলা করবি কি করে?
ঠাকুরজি,
হ্যাঁ বলি অন্যায় কি বলেছি? হিন্দুর ঘরের বিধবা আমি। আর কত অসলন সইলেতে হয় আমার। হ্যাঁ গলায় দড়ি দিয়ে মরল সন্ন্যাসী, গলায় দড়ি দিয়ে মর।
ঠাকুরজি,
স্বামী স্বামী হচ্ছে উনুনমুখীর গলায় রক্ত উঠে। আর ও উনুনমুখী তুই কি না এই যে এই যে এই যে হঠাৎ ছাড়া উনুন মুখা নিয়ে ঢলা ঢলি করছিস, ঢলি।
এই কথা আজ আমি দাদাকে বলে দেবো বৌদি।
না ভাই না, একেতেই উনি অসুস্থ, তার উপরে এই জ্বালা তো উনি কি আর সহ্য করতে পারবে না।
তাই বলে মুখ বুজে তুমি সব সহ্য করে যাবে বৌদি।
হ্যাঁ ভাই, সহ্যর পাহাড় বুকে নিয়েই তো আমি এই পৃথিবীতে এসেছি।
না বৌদি না, এ তোমার অন্যায়।
এমনি অন্যায় যদি সবাই করত রে আলোক, তাহলে পৃথিবীটা এত কদর্য হয়ে উঠত না।
আমি
ফুটে থাকো সবরই, ফুলের মতো ফুটে থাকো। তুমি তুমি বিলিয়ে দাও তোমার মধুর সৌগন্ধ।
দাদা,
বনে জঙ্গলে অসংখ্য কাটা গাছের মধ্যেও একটা দুটো সুগন্ধি ফুল ফোটে বলে তো গরম ভ্রমর আসে। ক্লান্ত পথিক পথ চলতে চলতে থমকে থমকে দাঁড়ায়।
আবার রক্ত, আবার রক্ত।
ঝরছে সবারই ঝরছে, জীবন বৃক্ষ থেকে মুঠো মুঠো জবা ঝরে পড়ছে।
দিন আমার ফুরিয়ে এসেছে, দিন আমার ফুরিয়ে এসেছে।
দিন আমার ফুরিয়ে এসেছে।
না গো না,
না গো না, অমন করে ও কথা বলো না।
আমি ডাক্তার আনতে চললাম।
ওরে না আলোক না, আর ডাক্তার আনতে হবে না। কতবার তো ডাক্তার এলো, শুধু ডাক্তার এনে কি লাভ? তার তার সঙ্গে চাই ওষুধ, আর আর ওষুধ কিনতে চাই টাকা, অনেক টাকা
বেশ, টাকাই আমি আনতে যাচ্ছি দাদা।
কোথায়?
কোথায়?
তা তো জানি না বৌদি, তবে যেখান থেকে হোক, যেমন করেই হোক, টাকা আমি আনবই বৌদি।
ঠাকুরপো,
আর আর তা যদি না পারি তাহলে তোমাদের সঙ্গে এই আমার সেই
বলো
হাসপাতালে সিট নেই, বাড়িতে টাকা নেই, এমনি করে চোখের সামনে তুমি নিঃশেষ হয়ে যাবে দাদা।
বলো
আমি কিছুতেই চোখে দেখতে পারবো না দাদা। মৃত্যু যদি আসে তাকে তাকে তুমি জোর করে ঠেকিয়ে রেখো দাদা। আর তা যদি না পারো তাহলে যেখানে তুমি যাবে এই সেখানে এই হতভাগা ভাই অলোকের জন্য একটুখানি জায়গা রেখো দাদা, একটুখানি জায়গা রেখো, একটুখানি জায়গা।
আলো অলোককে বোধহয় আর দেখতে পাবো না।
ওগো ওগো, ও কথা বলতে নেই।
যে কথা বলতে আছে সে কথা আমি বলার সুযোগ পেলাম কই সবরী?
আমি
তুমি তুমি এলে আমার ভাঙা ঘরে সৌভাগ্য লক্ষ্মী প্রতিমার মতো। মরা গাছে ফুল ফুটলো, আকাশে চাঁদ উঠল, পলাশের শাখায় শাখায় পঞ্চম সুরে ডেকে উঠল ঘুমন্ত কোকিল। মনের কথা বলতে যাব কিন্তু কিন্তু আর বলা হলো না। চাঁদ ডুবে গেল, ফুল ঝরে গেল, মুখর কোকিল মুখ হয়ে গেল আমার আমার ভুবন থেকে। মন্দিরে যাও সবরী, মন্দিরে যাও, মন্দিরে গিয়ে সেই সর্বশ্রেষ্ঠ ভগবানকে জিজ্ঞাসা করো, ওগো ওগো আত্মের পরিত্রাণ কর্তা, কেন কেন তুমি বাসর ঘরে তুললে এমন ঝড়? কেন কেন তোমার ভুবনে পক্ষে মিথুন খুঁজে পেল না তাদের স্নিগ্ধ নীড়? কেন কেন খেলা ঘর না ভাঙতেই এমন করে ভেঙে দিলে খেলা ঘর কেন কেন?
না না, খেলা ঘর আমি ভাঙতে দেব না। দু হাজার টাকা, হ্যাঁ দু হাজার টাকা হলে আমার স্বামী রোগমুক্ত হবে। নিয়ে আসবো, নিয়ে আসবো আমি দু হাজার টাকা। বন্ধ করবো আমি ওই রক্ত নদীর স্রোত, ফিরিয়ে আনবো তার মুখের হাসি, তার মুখের হাসি।